সুখবর, সুখবর, সুখবর! চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য সুখবর। আসছে আগামীকাল সোমবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চক্ষু ও মাথা ব্যথা রোগী দেখা হবে। রোগী দেখার স্থান চান্দখালী ইসহাক মাধ্যমিক বিদ্যালয়। রোগী দেখার স্থান চান্দখালী ইসহাক মাধ্যমিক বিদ্যালয়। মাত্র 20 টাকা স্বাস্থ্য কার্ডের মাধ্যমে চক্ষু ও মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া, কাছে ও দূরে কম দেখা সহ সকল প্রকার রোগী দেখা হবে। তাই যাহারা চোখের যাবতীয় সমস্যায় ভুগছেন, চলে আসুন চান্দখালী ইসহাক মাধ্যমিক বিদ্যালয়। গরিব ও অসহায় রোগীদের চোখের ছানি বাছাই করে বিনামূল্যে অপারেশন করা হবে। অপারেশনের স্থান বরগুনা ইসলামী চক্ষু হাসপাতাল, টাউন হল ব্রিজের উত্তর পাশে, বরগুনা। আসুন, আপনার প্রয়োজনে চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।